বুঝছো রামসা বাবা এখনো খায়নি।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। ঘড়ির কাঁটায় এখন বাজে মোটামুটি 11টা বাজতে 10 মিনিট বাকি মেবি। তো এখন হচ্ছে তাসিনকে আনতে স্কুলে এসেছি। তাসিনের হচ্ছে আপনার ছুটি হয় 10টা 40-এ। তো দেখা যায় যে বাচ্চা মানুষ তো ব্যাগ ট্যাগ গুছিয়ে বের হতে বের হতে 10টা 50 55 বেজে যায়, অনেক সময় 11টাও বেজে যায়। তো আমি মোটামুটি 10:45টার মধ্যে স্কুলের সামনে আসতে চেষ্টা করি। তো আমার অনেক আপুদেরই জানার আগ্রহ যে আমার বাচ্চারা কোন স্কুলে পড়ে। তা আমার বাচ্চারা হচ্ছে কাতারের যে বাংলাদেশ স্কুল আছে, Bangladesh MHM school and college, সেখানে পড়ে। এই স্কুলে দেখা যায় আমার দুইটা বাচ্চা পড়ে, আমার হচ্ছে ছোটো যায় দুই বাচ্চা পড়ে, আমার মেঝো যায় তিনটা বাচ্চা এখানে পড়েছে। তো মোটামুটি আমাদের বাসা সবাই এই স্কুলে পড়ে। তা অনেক অনেক আপুদের আর কি বাংলাদেশ স্কুল নিয়ে অনেক অনেক প্রশ্ন, আমাকে এত প্রশ্ন করেন যে আপু বাংলাদেশ স্কুল কোনটায় পড়ে তোমার বাচ্চারা। একটা আপু সেদিন জিজ্ঞেস করলো, তো আমি বুঝতে পেরেছি আপু হয়তো বা জানে না যে কাতারে বাংলাদেশ স্কুল হচ্ছে একটাই, মানে এই শাখা ওই শাখা নাই, একটা শাখায় একটাই মেন শাখা, এর দ্বিতীয় কোনো শাখা এখনও হয়নি, হয়তো বা সামনে হতে পারে। তো একটা আপু হচ্ছে সেদিন আর কি আমাকে জিজ্ঞেস করেছে যে আপু বাংলাদেশ স্কুলের ভর্তি সিস্টেমটা কি, যদি একটু কষ্ট করে জানাতা। তো বাংলাদেশের স্কুল হচ্ছে আপনার জানুয়ারি থেকে শুরু হয়, জানুয়ারি টু ডিসেম্বর। তো অলমোস্ট সব বাচ্চারাই জানুয়ারিতে ভর্তি হয়। তারপরও আছে না এক একটা বাচ্চা দেখা যায় আপনার জুন জুলাইতে এসে পার্মানেন্ট হয় কাতারে এসে, তো ওদের স্কুলে ভর্তি করার প্রয়োজন হয়। তো তখন আবার ওই বাচ্চার বাবা মা জুন জুলাইতে ভর্তি করে। আগে যেমন বাংলাদেশ স্কুলে ভর্তি হওয়াটা অনেক সহজ ছিল, যারা ভিজিট ভিসায় মোটামুটি 3 মাস 6 মাসের জন্য ভিজিট আসতো আর কি কাতারে, তো তাদের বাচ্চাদেরও বাংলাদেশ স্কুলে ভর্তি করতে পারতো। কিন্তু এখন হচ্ছে আপনার একটু কঠিন করে ফেলেছে। এখন হচ্ছে যারা হচ্ছে কাতারে পার্মানেন্ট ভিসায় আসে, যাদের আইডি কার্ড হয়েছে শুধুমাত্র তারাই ভর্তি হতে পারে, ভিজিটরদের ভর্তি হওয়ার কোনো চান্স নাই।
নর্মালি হচ্ছে বাংলাদেশ স্কুল হচ্ছে একটা শিফট, যেমন সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত। তো ক্লাস 1 থেকে আর কি, ক্লাস 1 থেকে না সরি, প্লে থেকে হচ্ছে আপনার ক্লাস 5 পর্যন্ত ওদের হচ্ছে ছুটি হয় আপনার 10টা 40-এ। আর হচ্ছে ক্লাস 6 থেকে আপনার হচ্ছে 12 পর্যন্ত ওদের হচ্ছে ছুটি হয় 1টা 5-এ, মেবি 1টা 5-এ না একটা এমন সময় ছুটি হয়। তারপরে অনেক আপুদের প্রশ্ন থাকে যে আপু বাংলাদেশ স্কুলে পড়ার সিস্টেমটা কি, ইংলিশ মিডিয়াম না বাংলা মিডিয়াম না ইংলিশ ভার্সন বাংলা ভার্সন, কোন সিস্টেমে আর কি পরিচালিত বাংলাদেশ স্কুল। তো বাংলাদেশ স্কুল হচ্ছে আপনার ইংলিশ ভার্সন যেটা আর কি, বাংলাদেশে যে কয়টা সাবজেক্ট আছে সে কয়টা সাবজেক্ট এখানেও আছে, কিন্তু বাংলাদেশের যেই পড়া সেম পড়াটা এখানে, কিন্তু বাংলাদেশে যেমন বাংলায় পড়া এখানে হচ্ছে ইংলিশে পড়া। শুধুমাত্র একটা সাবজেক্ট আছে সেটা হচ্ছে বাংলা। বাংলা মেন বুক যেটা বোর্ডের বুক সেটা হচ্ছে বাংলায়, এছাড়া সব সাবজেক্টই মোটামুটি ইংলিশে। ইভেন আপনার যে ইসলামিক শিক্ষা আর কি বুকের মধ্যে যে সূরাগুলো আছে, আলহামদুলিল্লাহ সূরা আর কি সূরা ফাতিহা, সূরা কাউসার, এই সমস্ত সূরাগুলো হচ্ছে আপনার ইংলিশে ট্রান্সলেট করা। মোট কথা বাংলা বুক ছাড়া যত যা আছে সব কিছু হচ্ছে ইংলিশে। আর যেহেতু কাতারে থাকে তো ওদের একটা এক্সট্রা বুক আছে বাংলাদেশের বাইরে, সেটা হচ্ছে কাতার হিস্ট্রি। তো কাতার হিস্ট্রি এটা হচ্ছে আপনার কম্পোজার, এটা আপনার নিতেই হবে, পড়তেই হবে, একদম সব ক্লাসে কম্পালসারি সাবজেক্ট। যেহেতু বাচ্চাদের মোটামুটি সব সাবজেক্টে ইংলিশে, তো বাচ্চারা বাংলা এত কাঁচা থাকে বিশ্বাস করবেন না যে বাংলা একটা সাবজেক্ট, এই সাবজেক্টের নাম্বার কোনোভাবেই উঠাইতে পারি না। এত পড়ায় আমার মনে হয় যে আমি না, আমার মতো যে সমস্ত মায়েরা আছেন কাতারে থাকেন কিংবা বাংলাদেশের স্কুলে পড়েন, বাংলা সাবজেক্ট ওরা নাম্বারই পায় না, এত কঠিন লাগে ওদের কাছে। আমরা যখন ছোটো সময় লেখাপড়া করেছি আমাদের দেখা যেত ইংলিশটা অনেক কঠিন লাগতো, আর আমার বাচ্চাদের কাছে শুনে ইংলিশ পড়তে নাকি খুব মজা লাগে, বাংলা অনেক কঠিন লাগে। কারণ ওরা হচ্ছে বাংলা একটা সাবজেক্ট পড়ে তো বলে যে বাংলা মামা অনেক কঠিন, বাংলার তোমার ব্যাকরণ যেগুলো ওগুলো অনেক কঠিন, বানানগুলো অনেক কঠিন, আর এত বানান ভুল করে যে বাংলাটা আসলে নাম্বার ওঠানোটা খুবই টাফ।
তা আপনাদের অনেকেরই জানতে ইচ্ছে করতে পারে যে বাংলাদেশ স্কুলে কি অ্যাভেলেবেল বাস সার্ভিস আছে কিনা।
অ্যাভেলেবেল বাস সার্ভিসও আছে আবার, কিংবা আপনার বাচ্চা যদি আপনি দিয়ে আসতে চান নিয়ে আসতে চান সেটাও পারবেন, আপনার যেভাবে সুবিধা। যেমন আমাদের বাচ্চাগুলিকে আমরা কখনোই বাসে দিই না, দেখা যায় যে অনেকগুলো বাচ্চা একসাথে পড়ে তো সকালবেলা দেখা যায় ওর কাকু দিয়ে আসে, ও ছোটো কাকু হচ্ছে স্কুলে দিয়ে আসে, তারপর হচ্ছে আপনার 10:45টার দিকে আমি যাই আবার তাসিনকে নিয়ে আসি। আবার 1টার দিকে দেখা যায় রামিসার বাবা যায়, রামিসার বাবা যেয়ে হচ্ছে আবার ওই রামিসা, রাইসা, নাতাশা, আরিয়ান হচ্ছে রামিসার চাচাতো ভাই বোনরা ওরা একসাথে আসে।
তো এটা যখন আপনি বাচ্চা স্কুলে ভর্তি করবেন তখনই আপনাকে জিজ্ঞেস করবে যে ওরা কি ওন ট্রান্সপোর্টে যাবে না স্কুল ট্রান্সপোর্টে যাবে, তো ওটা তখন ডিসাইড করলে হবে। তো আপনারা যে যে প্রশ্নগুলো করেছেন আমাকে, আমি কিছুটা হলেও অ্যান্সার দিতে পেরেছি। তারপরেও যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি হচ্ছে মার্কেট থেকে গরুর কিমা কিনে এনেছি। তো গরুর কিমাটা হচ্ছে একদম ঝুরি ঝুরি করব আর হচ্ছে সাথে ডিম পোস্ট করব। তো আমি ওর বাবাকে বললাম যে তুমি আমাকে একটু হেল্প করো গরুর কিমাটা রান্নায়। তো ওর বাবা আবার আর কি রান্না বান্না একদমই পারে না বললে চলে, একদমই পারে না। তারপরে যদি আমি বলি যে আমাকে একটু আমি দেখিয়ে দিচ্ছি, তুমি একটু নাড়ো কিংবা একটু সাহায্য করো, তাহলে করে সাহায্য। তো এখানে হচ্ছে ওর বাবা কিমাটা দেখছে, আর এখানে হচ্ছে আমি আমাদের জন্য ডিম পোস্ট করে নিচ্ছি। এই যে একসাথে যে 4টা ডিম পোস্ট করা যায়, এটা সম্পর্কেও আপনাদের অনেক প্রশ্ন যে আপু এটা কোথা থেকে কিনেছো, এটা কত দাম, এটা কোন মার্কেটে পাওয়া যায়। এটা হচ্ছে আপু এখন অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়। আমি যখন কিনেছি আজকে থেকে 2-2.5 বছর আগে তো হবে, তখন এত অ্যাভেলেবেল পাওয়া যেত না। তখন আমি কিনেছি মেবি রাওয়াবি থেকে। তো এটা রাওয়াবি হাইপার মার্কেটে আপনি পাবেন, আপনি সাফারিতে পাবেন, তারপর আনসার গ্যালারিতে পাবেন, ইদানিং অনলাইন শপগুলোতেও পাওয়া যায়। কিন্তু অনলাইন শপ থেকে যদি আপনি অর্ডার করেন তাহলে একটু খেয়াল করে করবেন, কারণ দেখা যায় কি অনলাইনে যেটা দেখায় ওটা একটু ছোট থাকে। আমার মেজো আপু যখন কাতার এসেছিলো, আমার দুলাভাই একটা অনলাইন থেকে অর্ডার করেছে, তো ওইটা আপুর একদমই ছোট পড়েছে। একসাথে 4টা ডিম পোস্ট করতে গেলে দেখা যায় পাশ দিয়ে তেল বের হয়ে যায় আর কি, শান্তি পাওয়া যায় না। তো আমি যেটা মনে করি যে অনলাইন থেকে না কিনে নিজের চোখে দেখে কিনবেন। এটা আপনার প্রাইসটা আমার অ্যাকুরেট খেয়াল নাই, মেবি 52 রিয়াল এমনই হবে, 52 রিয়াল না 53 রিয়াল এমনই, আমার খেয়াল নাই। 50-52 রিয়ালের মতো হবে। কোনো মার্কেটে 49 রিয়াল, কোনো মার্কেটে 52 রিয়াল, মার্কেট অনুযায়ী আর কি চেঞ্জ হয় দাম। তো এখানে হচ্ছে কিমার উপরে দেওয়ার জন্য আদা আর হচ্ছে ধনিয়া পাতা কুচি করা হয়েছে। তো আমি মনে হয় এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি যে আমরা যখন দুবাই গিয়েছিলাম তখন একটা পাকিস্তানি রেস্টুরেন্টে এমন কিমার উপরে আদা আর ধনিয়া পাতা কুচি করে দিয়েছিল। আমার এত মজা লেগেছে আমি বলে বোঝাতে পারবো না। আমার কাছে মনে হয় যে আমি যত কিছু খাই আমার ওই রেস্টুরেন্টের খাবারটা এখনও মানে ওইটার টেস্টটা আমার এখনও মুখে লেগে আছে। তো আমি সেভাবে একটু করতে চেষ্টা করলাম, জানি না খেতে কেমন লাগবে, কারণ রেস্টুরেন্টের খাবার তো রেস্টুরেন্টের খাবারই, ওদের খাবারের টেস্ট একটু অন্যরকম থাকে, অনেক ইয়াম্মি থাকে। তো যাই হোক, নিজেরটা নিজেই রান্না করে খাচ্ছি।